কোনো জিনিসের বাজার দর তার ক্রয় মূল্য অপেক্ষা 20% বেশি। একজন দোকানদার 960 টাকার জিনিস ক্রয় করলে 40 টাকা ছাড় দেন, লাভের শতকরা হার কত? কোশ্চেনে প্রথমে বলেছে কোনো জিনিসের বাজার দর মানে মার্কেট প্রাইস মানে হচ্ছে ধার্য মূল্য, বাজার দর মানে ধার্য মূল্য। এই ধার্য মূল্য কি বলেছে? ক্রয় মূল্য অপেক্ষা 20% বেশি, অর্থাৎ ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, এখানে 20% বেশি বলেছে মানে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 100 টাকা থেকে 20 টাকা বেশি হয়ে যাচ্ছে ধার্য মূল্য। তো 100-র সাথে 20 যোগ করলে এই 120 টাকাই হয়ে যাবে বাজার দর বা ধার্য মূল্য। এটা কোশ্চেনে এই 20% বেশি যেহেতু বলেছে সেই হিসেবে এখানে ধরা হলো ক্রয় মূল্য 100 টাকা হলে ধার্য মূল্য 120 টাকা। এরপরে কোশ্চেনে যেটা বলেছে একজন দোকানদার 960 টাকার জিনিস ক্রয় করলে 40 টাকা ছাড় দেন, মানে সঠিকভাবে যদি আমি বলি 960 টাকা ধার্য মূল্য হচ্ছে, কারণ এই টাকাটার উপরে 40 টাকা ছাড় দেওয়া হচ্ছে, তার মানে বুঝে নাও তোমরা এই টাকাটাই হচ্ছে 960 টাকাটাই হচ্ছে বাজার দর বা মার্কেট প্রাইস বা ধার্য মূল্য, মানে 960 টাকা, যেটা আমরা পার্সেন্টেজ দিক দিয়ে কত পেয়েছিলাম? 120 টাকা ধার্য মূল্য পেয়েছিলাম। তো 120-র সাথে কত গুণ করে 960 টাকা হচ্ছে? 8 গুণ করে। এই সঠিকভাবে ধার্য মূল্যটা আমরা পাচ্ছি 960 টাকা। যেহেতু এখানে আমি 8 গুণ করেছি তাই ক্রয় মূল্য 100-র সাথে যদি আমি এই 8 গুণ করে দিই তাহলে ক্রয় মূল্যটা সঠিকভাবে কত টাকা পেয়ে যাব? তো 100-র সাথে 8 গুণ করলে 800 টাকা হয়ে যাচ্ছে সঠিকভাবে ক্রয় মূল্য। এবার এখানে বিক্রয় মূল্যটা আমরা পেয়ে যাবো। দেখো কোশ্চেনে কি বলেছে, একজন দোকানদার 960 টাকার জিনিস যদি কেউ ক্রয় করে তাহলে তাকে 40 টাকা ছাড় দেবে, মানে বিক্রয় মূল্য হয়ে যাবে 960 থেকে 40 বিয়োগ করলে 920 টাকায় দোকানদার জিনিসটি তাকে বিক্রি করবে, তাই তো? তো বিক্রয় মূল্য সঠিকভাবে পেয়ে গেলাম 920 টাকা। তাহলে আমরা বুঝতে পারলাম দোকানদার জিনিসটা সঠিকভাবে কিনছে কত টাকা দিয়ে? 800 টাকা দিয়ে। বিক্রি করছে কত টাকা দিয়ে? 920 টাকা দিয়ে। লাভ হচ্ছে বুঝতেই পারছো কত টাকা লাভ হচ্ছে, 920 থেকে 800 বিয়োগ করলে 120 টাকা লাভ হচ্ছে। কোশ্চেনে জিজ্ঞেস করছে লাভের শতকরা হার কত, তো এক্ষেত্রে ফর্মুলা হয়ে যাবে লাভ বাই ক্রয় মূল্য গুণ 100, অথবা তোমরা এখানে দেখতেই পাচ্ছ দোকানদার জিনিসটি কিনেছিল এই 800 টাকা দিয়ে, এর ওপর লাভ হয়েছে 120 টাকা। কোশ্চেনে জিজ্ঞেস করছে লাভের শতকরা হার কত, মানে 100 টাকায় কত টাকা লাভ, তাই এর সাথে গুণ 100 করবো। ফর্মুলা দিয়ে তোমরা করতে পারো লাভ বাই ক্রয় মূল্য গুণ 100, লাভ কত 120 বাই ক্রয় মূল্য কত 800 গুণ 100, কাটাকুটি করো। সেক্ষেত্রে দেখো এখানে 100 দিয়ে 800কে কাটলে 8 হয়, 8 দিয়ে 120কে কাটলে 15 হয়, যেহেতু 8 15 গুণ করলে 120, তাহলে 15% লাভ। অপশান ডি 15% সঠিক উত্তর হবে।